1/6 ऑफ ह्यूमैनिटी की आवाज आप तक पहुंचाने यहां आया।
ডক্টর ইউনূস যখন অ্যাগ্রেসিভ মনোভাব পোষণ করছে ভারতের উপর এবং নরেন্দ্র মোদীকে নিয়েও জাতিসংঘে ভাষণ দিচ্ছে, তখন আরো বেশি চটেছেন নরেন্দ্র মোদী। এখন আরো অ্যাগ্রেসিভ ভাবে ভারত অ্যাকশন শুরু করবে বাংলাদেশের উপর, সেখানে অনেক কিছুই ঘটবে। আওয়ামী লীগের ফিরে আসা অনিবার্য হয়ে গিয়েছে, শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসা অনিবার্য হয়ে গিয়েছে।
জাতিসংঘের সামনে ভয়াবহ সংঘর্ষ, আওয়ামী লীগ বিএনপি ভয়াবহ রণক্ষেত্র। ডক্টর ইউনূসের গাড়িবহরে হামলায় আহতের ঘটনায় উত্তপ্ত জাতিসংঘ। এবার ভয়ানক আহত হয়েছেন ডক্টর ইউনূস।
জাতিসংঘ সদর দপ্তরের সামনে ব্যানার হাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা বিক্ষোভ করেন। বিক্ষোভে প্রধান উপদেষ্টা ড. ইউনূস সরকারের তীব্র নিন্দার পাশাপাশি তার পদত্যাগের দাবি করে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আমি জাতিসংঘ যেই মেইন ভবনটা আছে সেটার সামনে আমি দাঁড়িয়ে আছি। তারা ইউনূসের এই নির্যাতন থেকে, এই জালিম সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চায়।
ভারতের আবারও অভিযোগ, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আমেরিকায় জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়ে সেখানে সেভেন সিস্টার্স নিয়ে নাকি আবারও কথা বলেছেন।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ভারত ডক্টর ইউনূসের পতনের জন্য যা কিছু করার সকল পদক্ষেপই গ্রহণ করেছিল। ডক্টর ইউনূস যখন অ্যাগ্রেসিভ মনোভাব পোষণ করছে ভারতের উপর এবং নরেন্দ্র মোদীকে নিয়েও জাতিসংঘে ভাষণ দিচ্ছে, তখন আরো বেশি চটেছেন নরেন্দ্র মোদী। গত 2-3 দিন আগে যখন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং ভারতের সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র ত্রিবেদীর সাথে ফোনে আলাপ হয়েছিল, তখন আমরা বলেছিলাম যে খুবই গুরুত্বপূর্ণ বহন করে এই আলাপটি, এবং এই আলাপের মধ্যস্থতা করেছেন ভারতের এনএসআর প্রধান অজিত দোভাল। এগুলো কিন্তু এমনি এমনি হয়নি, এই সকল বিষয় কিন্তু নরেন্দ্র মোদীর নির্দেশে হয়েছে। অজিত দোভালকে নির্দেশ দিয়েছে, অজিত দোভালই এই সকল বিষয় তদারকি করছে বাংলাদেশের ইস্যু নিয়ে। এখন আপনারা বলতে পারেন এরকম তো অনেক আগে থেকে তদারকি করছে, কিন্তু কিছু তো ঘটছে না। আরে ভাই, ঘটছে না কি ঘটছে না, আপনারা কি সকল কিছু খুব তাড়াতাড়ি রেজাল্ট দেখতে পাবেন? ভিতরে অনেক কিছুই ঘটছে, কিন্তু রেজাল্ট আসতে সময় লাগবে। শেষ রেজাল্টটা কি? শেষ রেজাল্টটা হচ্ছে শেখ হাসিনা দেশে ফিরে আসা, আওয়ামী লীগের রাজনীতি আবার পুরোদমে ফিরে আসা, এটাই তো। তো সেই রেজাল্টটা আসতে প্রসেসিং করে ফিরতে অনেক সময় লাগবে না, কিন্তু প্রসেসিং এর ভিতরে যে অনেক কাজগুলো ঘটতেছে সেটা আপনারা খালি চোখে দেখতে পাচ্ছেন না। কিন্তু এখন আরো বেশি খেলা জমে উঠেছে যখন জাতিসংঘে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলা শুরু করে দিয়েছে ডক্টর ইউনূস। এখন আরো অ্যাগ্রেসিভ ভাবে ভারত অ্যাকশন শুরু করবে বাংলাদেশের উপর, সেখানে অনেক কিছুই ঘটবে।
আর ভারতের প্রধান যিনি আছে সেনাপতি, তার সাথে যখন বাংলাদেশের সেনাপ্রধানের কথোপকথন হয়ে গিয়েছে, তার মানে অনেক বিশাল কিছু বার্তা বহন করছে, হয়তোবা কিছু নির্দেশও দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ইন্ডিয়ার সেনাপ্রধান, এবং অজিত দোভালও কিছু ব্যাপারে হয়তো কথা হয়েছে। সামনে কি হবে কি হতে পারে ছক এঁকে ফেলা হয়েছে। এখন আদৌ কি নির্বাচন হবে নাকি নির্বাচন বানচাল করার জন্য ইন্ডিয়া কিছু করছে? ইন্ডিয়া নির্বাচন বানচাল করার জন্য কিছুই করছে না, বরং ইন্ডিয়া চাচ্ছে একটি এক্সক্লুসিভ নির্বাচন হোক সকল দলের অংশগ্রহণে। ইন্ডিয়া চাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগও আসুক এবং জাতীয় পার্টিও আসুক, কিন্তু ইন্ডিয়ার এই চাওয়াটাকে গুরুত্ব দিচ্ছে না ডক্টর ইউনূস সরকার। ওয়াকারুজ্জামান কিন্তু ইন্ডিয়ার চাওয়াটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছে, সেটা নিয়ে ডক্টর ইউনূসের সাথে, জামাতের সাথে এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে বিরোধ চলতেছে, সেটা আমি অনেকবারও বলেছি। কিন্তু তখন আপনারা বলেছেন এই যে ওয়াকারুজ্জামান আছে তিনি তো জামাতপন্থী, উনি কেন বিরোধ করবে? আরে ভাই, উনি কোনো পন্থী না, উনি হচ্ছে একজন মধ্যপন্থী সেনাবাহিনী। এমনি মনে হচ্ছে যে শেখ হাসিনার পতনের ক্ষেত্রে ওনার বিরাট ভূমিকা আছে, সে কারণে তিনি জামাতপন্থী, আমরাও সন্দেহ করেছিলাম। কিন্তু ভিতরগত অনেক কিছু ব্যাপার আছে যে কিভাবে কি ঘটনাগুলো ঘটেছে, অনেক ডিটেলস আছে, সেগুলা আরেকদিন আমি আলোচনা করব, আজকে নাই করলাম। কিন্তু বাংলাদেশে যে বাস্তবে অনেক কিছু ভিতরে ঘটছে ডক্টর ইউনূস না থাকার কারণে, এবং ডক্টর ইউনূস আসার আগেও কি বড় কিছু ঘটে যাবে সেটারও কোনো কিছু এখনো আঁচ করা যাচ্ছে না। কিন্তু পূর্বাভাস দেখে মনে হচ্ছে হলেও হতে পারে, কারণ যেভাবে করে আওয়ামী লীগের কর্মীদের উপর অ্যাগ্রেসিভ হতে বলতেছে পুলিশকে, যদি অ্যাগ্রেসিভ না হয় পুলিশের যে থানার আন্ডারে প্রোগ্রাম করা হবে সে থানায় ওসিকে প্রত্যাহার করে দেওয়া হবে যদি তাদেরকে গ্রেপ্তার করতে না পারে। এত বেশি টাইট বা প্রেশার দেওয়া হচ্ছে পুলিশের ওসিদেরকে, ওই থানার সকল পুলিশকে। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশে কিছু একটা হতে যাচ্ছে। তাদের কাছে হয়তো কোনো তথ্যসূত্র আছে যে আওয়ামী লীগ বিস্ফোরিত হবে, ঢাকা দখল করবে, সেনাবাহিনীও হয়তো ক্ষমতা নিয়ে নিতে পারে ইন্ডিয়া, সে ছক এঁকে ফেলেছে। এই ভয়টা তাদের মনে কাজ করছে। এই ভয়টাই হচ্ছে মোরালি বিজয় আওয়ামী লীগের। আপনারা যারা হতাশ হয়ে ঘরে বসে আছেন তারা সবসময় শুধু চিন্তা করেন আওয়ামী লীগ রাজপথে নামবে, হঠাৎ করে কিছু না কিছু পরিবর্তন হয়ে যাবে, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে ফেলবে, শেখ হাসিনা হুট করে দেশে ঢুকে যাবে। আরে ভাই, কাকতালীয়ভাবে যদি সকল কিছু চিন্তা করতে থাকেন, সকল কিছু তাড়াতাড়ি রেজাল্ট চলে আসছে চিন্তা করতে থাকেন, তাহলে তো কিছুই হবে না। আপনারা আত্মবিশ্বাসী হতে হবে, হতাশ হতে পারবেন না। বিতর্গত যত কাজ চলার সকল কিছু চলছে এবং চলমান আছে অনেক আগে থেকে। হয়তোবা এটা লং প্রসেস, একটু সময় লাগবে। বাংলাদেশে একটা সরকারের পতন হয়ে গেলে এটা আবার ক্ষমতা আসতে সময় লাগে, এটা লেন্থি প্রসেস। কিন্তু আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসছে, আওয়ামী লীগ রাজপথ কাঁপাচ্ছে এবং আওয়ামী লীগের আলোচনা সকল জায়গায় হচ্ছে, টকশোতে, বিদেশে, বাইরে সকল জায়গায় আওয়ামী লীগ তাদের শক্তি প্রদর্শন করছে। তা আওয়ামী লীগ যে ফিরে আসবে খুবই তাড়াতাড়ি, সেটা এখন ইজিলি বোঝা যাচ্ছে। শেখ হাসিনা যে দেশে ফিরে আসবে খুব তাড়াতাড়ি, সেটাও ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এবং নরেন্দ্র মোদী এই যে ডক্টর সরকারকে সরানোর জন্য যত কিছু পদক্ষেপ নেয় সকল কিছুই নিবে, একদম শেষ দেখে ছাড়বে, এটা 100% লিখে রাখেন। এটা যুদ্ধের মাধ্যমে করা যাবে না, একটা সার্বভৌমত্ব দেশে হুট করে যুদ্ধ করে একটা রেজিম চেঞ্জ করা যায় না, কিন্তু কূটনীতিকভাবে সর্বোচ্চ চেষ্টা করছে এবং সর্বোচ্চ দিচ্ছে নরেন্দ্র মোদী। তিনি নিজেই এটা তদারকি করছে এবং এনএসএ প্রধান অজিত দোভালের হাতে ছেড়ে দিয়েছে। অজিত দোভাল দক্ষিণ এশিয়ার অনেক বড় মাপের একজন লোক, এনএসএ প্রধান মানে ইন্ডিয়ান ন্যাশনাল সিকিউরিটি ফোর্সের প্রধান, তার মানে চারটেখানি ব্যাপার না, সকল কিছু ওনার কাছে অবগত আছে বাংলাদেশের বিষয় নিয়ে এবং রয়ের মাধ্যমে কিভাবে কি করতে হয়, কিভাবে কি ঘটাতে হবে, সকল কিছু ওনার কাছে অবগত আছে ব্যাপারগুলা। উনি সঠিক সময় সঠিক কাজটা করে একদিনের মধ্যে খেলা ঘুরে দিতে পারবে। ওই একদিনের মধ্যে খেলা ঘুরিয়ে দেওয়ার আগে অন্তত 1 বছর, 2 বছর বা 1.5 বছর সময় ব্যয় করতে হবে সেই প্ল্যানিংটা সাজানোর জন্য। খেলা শেষ হবে একদিনে, কিন্তু তার আগে শ্রম দিতে হবে হয়তো 1 বছর, 2 বছর বা 3 বছর।
তাই নরেন্দ্র মোদীকে নিয়ে যে ব্যাপারটা উনি উত্থাপন করেছে জাতিসংঘে, সেই ব্যাপারটা বুমেরাং হয়ে যাবে ডক্টর ইউনূসের ক্ষমতা থাকার ক্ষেত্রে। এবং ইন্ডিয়া যে খুব অ্যাগ্রেসিভভাবে এই এক মাসের মধ্যে অ্যাক্টিভিটি চালাচ্ছে বাংলাদেশের ব্যাপার নিয়ে, সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে অনেক কিছু দেখেই। বাংলাদেশের পরিস্থিতি কিন্তু থমথমে, উপর দিয়ে দেখলে মনে হচ্ছে স্টেবল, কিন্তু ভিতরগতভাবে নড়বড় অবস্থা। খুঁটি চারটার মধ্যে অলরেডি তিনটা ভেঙে গিয়েছে, আর একটা খুঁটি আছে, সেই খুঁটিটা ভেঙে গেলে তাসের ঘরের মতো ভেঙে পড়বে ডক্টর ইউনূসের এই সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলের যে বলয়গুলো সৃষ্টি করেছে সারা বাংলাদেশে, সেটা ঘুরে ফিরে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে, ঘুরে ফিরে আওয়ামী লীগ সহ নির্বাচন করতে হবে। তত্ত্বাবধায়ক সরকার থাকুক, আবার অন্য যে কোনো সরকার আসুক বা সেনা শাসন আসুক, যেটাই আসুক না কেন, আওয়ামী লীগের ফিরে আসা অনিবার্য হয়ে গিয়েছে, শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসা অনিবার্য হয়ে গিয়েছে। এটা 100% এটা সামনে হবেই, এটা 100% আমি আবারও বলে দিচ্ছি।
আমি জাতিসংঘ যেই মেইন ভবনটা আছে সেইটার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছে শুধু একটা কথা বলার জন্য, সেটা হচ্ছে যে তারা ইউনূসের এই নির্যাতন থেকে, এই জালিম সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চায়। আপনারা জানেন যে আমি বহুদূর থেকে ট্রাভেল করে এসেছি সেই ইন্ডিয়া থেকে। আজকের এই ট্রাভেলের পর আবার কালকে আমি চলে যাবো প্যারিসে, সেখানেও ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। সারা পৃথিবী জুড়ে এই ইউনূসের বিরুদ্ধে মানুষ বলছে যে ইউনূসের যে এই খুন, এই ধর্ষণ, এই মধ্যযুগের দিকে ক্রমাগত যাত্রা, এই পুরো বাংলাদেশকে একটা ভয়ঙ্কর অবস্থাতে নিয়ে যাওয়া, সেটা থেকে মানুষ মুক্তি চায় এবং বাংলাদেশের মানুষ এই ইউনূস থেকে পরিত্রাণ চায়। সেই কারণে এখানে হাজার হাজার মানুষ এসেছে। Not necessarily যে সব মানুষ আওয়ামী লীগ করে, কেউ বঙ্গবন্ধুকে ভালোবেসে এসেছে, কেউ বাংলাদেশকে ভালোবেসে এসেছে, কেউ দলকে ভালোবেসে এসেছে। এখানকার প্রত্যেকটা মানুষের একটাই কথা যে আমরা মুক্তি চাই এই ইউনূস থেকে, এই মধ্যযুগ থেকে, এই টেরোরিস্ট, এই সন্ত্রাসী থেকে আমরা মুক্তি চাই। এবং তারা প্রশ্ন করছে যে দেশের এতগুলো টাকা খরচ করে 104 জনকে নিয়ে শত শত কোটি টাকা খরচ করেছে, এই টাকা কার? এই টাকার হিসেব কে দেবে? কেন একটা লোকের সাথে 5 জন প্রেস সচিব আসবে? কেন একটা লোকের সাথে যার কোনো কাজই নাই, সে বসে বসে ঘুমাচ্ছে আর শপিং করছে, সে কেন আসবে? তার মেয়েদের কি কাজ? মনিকা ইউনূস, দিনা ইউনূসের কি কাজ? তো মানুষ প্রশ্ন করছে, দেশবাসী এই জবাব জানতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে শত শত পেছনে মানুষজন এসেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন তাদের কথা।
যুক্তরাষ্ট্র ছাত্রলীগ, যুক্তরাষ্ট্র স্বেচ্ছাসেবক লীগ, যুক্তরাষ্ট্র মহিলা আওয়ামী লীগ, প্রত্যেকটি সহযোগী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র শাখার নেতৃত্বে আজকের এই জাতিসংঘের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে। আপনারা জানেন সুদখোর মহাজন ইউনূস, তার বিরুদ্ধে সবাই এখানে দল মত নির্বিশেষে জুতা নিক্ষেপ করছে, ডিম থেরাপি দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জাতিসংঘের প্রধান উপদেষ্টার ভাষণ চলাকালে জাতিসংঘ সদর দপ্তরের বাইরে অবস্থান নিয়ে পাল্টাপাল্টি কর্মসূচি পালন করেছে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। জাতিসংঘ সদর দপ্তরের সামনে ব্যানার হাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা বিক্ষোভ করেন। বিক্ষোভে প্রধান উপদেষ্টা ড. ইউনূস সরকারের তীব্র নিন্দার পাশাপাশি তার পদত্যাগের দাবি করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। অপরদিকে জাতিসংঘের অধিবেশনে বক্তব্য দেয়ায় প্রধান উপদেষ্টাকে স্বাগত জানায় বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে না দেওয়ার ঘোষণা দেয় দলটির নেতাকর্মীরা। একই সাথে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের আহ্বান জানায় যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীরা।
বিভিন্ন স্টেট থেকে সারা নর্থ আমেরিকা থেকে আজকে আমরা হাজার হাজার মানুষের জাতিসংঘের অধিবেশনের ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে এসেছি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ব্যর্থতায় পর্যবেসিত হতে দেব না। আমরা চাই এই সরকার সুষ্ঠুভাবে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের ঘোষণা দিয়েছে এটা সুষ্ঠুভাবে পালন করবে।
প্রফেসর ইউনূস যখন এই কথা বললেন তখন আমরা দেখেছি জাতিসংঘের সামনে আওয়ামী লীগের বিক্ষোভ। আওয়ামী লীগের বিক্ষোভে অনেক লোকজনের আনাগোনা আমরা দেখেছি। সেখানে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট নিঝুম মজুমদারকে দেখা গেছে, আগে থেকেই তিনি লাইভ করে জানান দিয়েছেন যে তিনি আমেরিকায় গিয়েছেন এবং তিনি সেখানকার লাইভেও বলেছেন যে ইন্ডিয়া থেকে জার্নি করে তিনি আমেরিকায় এসেছেন, তারপরে আবার কালকে জার্নি করে তিনি প্যারিসে চলে যাবেন, এই কথা বলেছেন এবং সেখানে হাজারো জনতা উপস্থিত আছে সেরকম দাবি করেছেন তিনি। এই দাবি তিনি যখন করছেন তখন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি একটু বিদঘুটে এবং নিঝুম মজুমদারকে ব্যঙ্গ বিদ্রুপ করে একটু অশালীন ভাষায় পোস্ট দিয়েছেন। সরকারের সিনিয়র সচিব পদমর্যাদায় থেকে এই ধরনের ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়া যায় কিনা সেই আলোচনাও অনেকে করছেন। যদিও শফিকুল আলমের ভাবনা তার কাছে, তিনি হয়তো মনে করেছেন যে তার এই স্ট্যাটাসটা দেওয়া উচিত, তাই দিয়েছেন। তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, এত হারপিক বিতরণ কইরা উত্তর আমেরিকা টোকাইয়া 100 লোক জোগাড় করতে পারল না। অর্থাৎ তিনি নিঝুম মজুমদারকে হারপিক মজুমদার হিসেবে অভিহিত করেছেন। বিভিন্ন জায়গায় ট্রলে আমরা দেখি তাকে হারপিক মজুমদার বলতে, সরকারের স্টেক হোল্ডাররাও তাকে হারপিক মজুমদারই বলেন, সেই হারপিকের কথাই তিনি বলেছেন। কিন্তু এমন অরুচিকর শব্দ প্রয়োগে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এবং সিনিয়র সচিব পদমর্যাদার একজন সরকারি কর্মকর্তা তিনি পোস্ট না দিলেই ভালো করতেন, তেমনটাও অনেকে বলছেন। তিনি যখন এই কথা বলছেন তখন আমরা কিন্তু জাতিসংঘের সামনে আওয়ামী লীগের লোকজনের উপস্থিতি 100 মানে জোগাড় করতে পারিনি এই কথার বাস্তবতা দেখিনি। সেখানে হাজারো মানুষের উপস্থিতি দেখেছি এবং বিক্ষোভ দেখেছি এবং সেই বিক্ষোভকে কেন্দ্র করে বিএনপি জামাতের পাল্টা কর্মসূচি দেখেছি আমরা। তারা জাতিসংঘের প্রফেসর ইউনূস এবং তাদের নেতারা উপস্থিত থেকেছেন, তাদেরকে welcome জানিয়েছেন এবং এক পর্যায়ে বিএনপি এবং জামাতের মধ্যে, বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে বিএনপির এক কর্মীকে পুলিশ গ্রেপ্তার করেছে, সেটা একাধিকও হতে পারে এমন তথ্যও বিভিন্ন গণমাধ্যম বলছে। একটা ভিডিও পাওয়া গেছে, সেই ভিডিওর একটা অংশ আপনারা দেখে নিতে পারেন। সেখানে একজনকে পুলিশ ধরে হাঁটুর মাটিতে ফেলে দিয়ে হাঁটুর নিচে গেড়ে তাকে শায়েস্তা করার চেষ্টা করছে। এদিকে মার্কিন গণমাধ্যম ঠিকানা, যেখানে খালেদ মহিউদ্দিন প্রধান সম্পাদকের দায়িত্ব পালন করেন, তারা একটা ভিডিও নিউজে বলেছে, তার স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছেন, জাতিসংঘের সামনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে বিপক্ষে বিএনপি ও আওয়ামী লীগের সমাবেশ শেষে সংঘর্ষে জড়ায় কর্মীরা, এতে ছাত্রলীগ কর্মী হৃদয় আহত হয়। হৃদয়ের ছবিও সেখানে দেখা যাচ্ছে যে ছাত্রলীগ কর্মী তিনি এমনটা ঠিকানা দাবি করছে যে তিনি আহত হন এবং এই ঘটনার কারণে বিএনপির একাধিক কর্মীকে পুলিশ গ্রেপ্তার করেছে এমন তথ্য শোনা যাচ্ছে। সব মিলিয়ে জাতিসংঘে যখন আমাদের প্রধান উপদেষ্টা ভাষণ দিলেন সেই সময়টা কিন্তু খুব একটা সুখকর হলো না। যদিও প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি দাবি করছেন যে টোকাইয়া টোকাইয়া এই উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা বিভিন্ন জায়গা থেকে টোকাইয়া 100 লোক জড়ো করতে পারেনি, কিন্তু বাস্তবতা আমরা দেখেছি বিভিন্ন ভিডিওতে যে তার এই দাবিটা আদতে সত্য নয়। সেখানে উপস্থিতি অনেক বেশি ছিল এবং যারা উপস্থিত ছিলেন তারা দাবি করেছেন যে শুধু আমেরিকা না, পার্শ্ববর্তী অনেক দেশ থেকে এখানে তারা এসে সমবেত হয়েছেন এবং প্রফেসর ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন, বয়কটের স্লোগান দিয়েছেন, টেরোরিস্টের স্লোগান দিয়েছেন, অনেক কিছু তারা করেছেন এবং সেখানে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এটা সব থেকে মানে বিপজ্জনক খবর যে বিদেশের মাটিতে আমাদের দেশের দুই দল সংঘর্ষে জড়িয়েছে এবং সেই সংঘর্ষে জড়ানোর কারণে পুলিশ গ্রেপ্তার করেছে কাউকে কাউকে। তার মানে জাতিসংঘে আমাদের প্রধান উপদেষ্টার ভাষণের সময়টা খুব একটা সুখকর শেষ পর্যন্ত হলো না। আমরা আগে থেকেই জানতাম ব্যাপক প্রস্তুতি চলছিল বলে লেখালেখি হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে যে জাতিসংঘ অধিবেশনের যেদিন 26 তারিখে প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন সেদিন জাতিসংঘের সামনে আওয়ামী লীগ একটা বড় শোডাউনের চেষ্টা করবে, তেমনটাই তারা করার চেষ্টা করেছে। বিএনপি প্রতিরোধ করার চেষ্টা করেছে এবং দুই পক্ষ যখন এক জায়গায় হয়েছে তখন এই সংঘর্ষের ঘটনা ঘটেছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সে সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।